তাহলে প্রথমে আমাদের আসছে সমান্তরাল ট্রান্সমিশন মেথড বা সমান্তরাল ট্রান্সমিশন, যে কোনটা সমান্তরাল ট্রান্সমিশন। তাহলে আমরা বলেছি যে এটার নাম হচ্ছে সমান্তরাল, অর্থাৎ এই ট্রান্সমিশনে ডেটাগুলো সমান্তরালভাবে প্রবাহিত হয়। এখন তোমার মনে হতে পারে ডেটা, সাপোজ তুমি যখন ফোনে কথা বলছো, তুমি কথা বলছো ওদিকে কথা শুনছো, এখানে এটা কি সিরিয়ালে যাচ্ছে নাকি তোমার হচ্ছে এটা প্যারালাল ভাবে যাচ্ছে, এটা তুমি কিভাবে বুঝবা সমান্তরাল ভাবে? এটা আমরা একদম বাস্তবিকভাবে যেটা বুঝতে পারি, দেখো তোমরা যারা কম্পিউটারের ফটোকপির দোকানে গেছো লক্ষ্য করবা, ফটোকপি দোকানে প্রিন্টার যে তারটা অ্যাড করা থাকে, তার তারটা চ্যাপটা থাকে, অনেকগুলো তার একসাথে অ্যাটাচ করা থাকে, এটা হচ্ছে সমান্তরাল ট্রান্সমিশন। ঠিক আছে, এটা হলো সমান্তরাল ট্রান্সমিশনের সব থেকে বাস্তবিক উদাহরণ, যেটা আমরা সহজেই বুঝতে পারি এবং দেখতে পারি। এটা হলো সমান্তরাল ডেটা ট্রান্সমিশন। সেখানে কি হয়, এই প্রতিটা তারের ভিতরে ডেটা স্থানান্তরিত হয়, স্থানান্তরিত হয়ে গন্তব্যে পৌঁছায়। ঠিক আছে, যার সবচেয়ে আমি যেটা বললাম যে সর্বোৎকৃষ্ট উদাহরণ হলো আমরা যেই ফটোকপি করার জন্য যে প্রিন্টারগুলো ইউজ করে থাকি, সেখানে দেখবা যে তারগুলো চ্যাপটা হয়, ওখানে যেই ছবিটা প্রিন্ট করতে দেওয়া হয় ওই ডেটাটা ওই তারের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে সরাসরি প্রিন্টার দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই ফটোকপিটা যেটা আছে আমরা করতে যাই সেটা আমরা পাই। দেখো এখানে সংজ্ঞাটা খুব ভালোভাবে দেওয়া আছে যে সমান্তরাল ডাটা ট্রান্সমিশনে কি হয়, একাধিক চ্যানেলের মাধ্যমে, এই যে এক একটা লাইনকে বলা হচ্ছে এক একটা চ্যানেল, অর্থাৎ এক একটা তার যেটা আছে এক একটা চ্যানেলের মাধ্যমে একাধিক একই সাথে একাধিক বিট ডাটা প্রেরণ করা হয়। প্রেরক ও প্রাপকের মধ্যে সমান্তরালে ডেটা স্থানান্তর করার পদ্ধতিকে সমান্তরাল ডাটা ট্রান্সমিশন বলা হয়। তাহলে তুমি সংজ্ঞা লেখার সময় পুরোটাও লিখতে পারো অথবা জাস্ট নিচের লাইনটা লিখতে পারো। পুরোটা লিখবা, যদি ক নম্বরে আসে তাহলে জাস্ট নিচের লাইনটা লিখবা, আর যদি খ নম্বরে আসে তাহলে দুইটা লাইনই লিখবা, আর উদাহরণস্বরূপ লিখবা প্রিন্টার, ব্যাস কমপ্লিট।